দেখো ফুলমণি, তোমাকে আমি ভালোবেসে বিয়ে করেছি, তোমাকে আমি ভালোবাসি বলেই আপন করে নিয়েছি। তোমার টিকলিটা কোথায় চলে গেল? তোমাকে কত সুন্দর লাগছে দেখো। তোমাকে তোমাকে দেখলে না আমার প্রাণটা যেন একবারেই ভরে যায়। আমি নিজেই ধারণা করতে পারছি না তোমাকে আমি কি দিয়ে বুঝাবো। তাই বলছি মাকে গিয়ে বুঝাবো বাড়িতে। চলো বাড়িতে যাই।
কাজ কাজ করতে পারি না গো,
আমি তো আছি ফুলমণি, আমি আছি। তোমাকে আমি ভালোবেসে আপন করে নিয়েছি, তোমাকে বিয়ে করেছি, তার জন্য তোমার কাজ কাম আমি করে করে দেবো। কিন্তু তুমি কি কাজ পারো না বলো?
আমি রান্না করতে পারি না,
কিছুদিন না হয় আমি করে দেবো,
বাসন মাজতে পারি না,
আমি করে দেবো।
আমি সবজি কাটতে পারি না,
আমি আছি তো,
আমি কাপড় কাচতে পারি না।
আমি আছি গো, আমি আছি।
সবই যখন তুমি পারবে তাহলে চলো তোমার বাড়িতে।
চলো চলো
ঠিক আছে চলো
চলো। এই যে দেখা যায় আমার বাড়ি, এই যে দেখা যায় আমার বাড়ি।
চলো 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 যাই একটু।
চলো চলো বাড়িতে যাই, মাকে গিয়ে ভালো করে বুঝিয়ে বলতে হবে। তুমি কিন্তু কিচ্ছু বলবে না, হ্যাঁ?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক
আমি যা বলার আমি মাকে বুঝিয়ে বাজিয়ে বলবো। ঠিক আছে।
ঠিক
মা যে কি করছে বাড়িতে গো? মা, মা
কি বেটা
বাড়িতে আছো মা?
আছি তো।
এই যে দেখো তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি বৌমা তোমার।
কই কই কি এটা নিয়ে আসলি?
এই যে দেখো।
ওরে মা, কি নিয়ে আসলি বেটা? হ্যাঁ, বউটার মুখটা দেখো, কুত্তে কি ভালোবাসা করে নিয়ে আসলো?
হ্যাঁ, আমি ওকে খুব ভালোবাসি।
ওই জন্য বেটা তুই বাড়ি থাকি না, দিন রাত খালে ফোন ফোন করি মোবাইল নিয়ে কি চল যাস না।
তোমার তোমার বৌমার মুখটা দেখলে তোমার পরাণ খালি জুড়িয়ে যাবে মা। দেখো দেখো দেখো,
কই কই দেখি দেখি। ইরে মা, এটা
কই গো দেখাও মাকে মুখটা একটু দেখাও
কুত্তেকের বউ, এটা কাজ কাম করবার জানেন? সব পারেন না? সদ্য খালি মোর বেটার ভাত মারবে যান।
মা। সব জানে কাম কাজ, তুমি তো মনে হয় সব কাম কাজ জানে। এবারে কি কাম কাজ করে তুষার তুষার তুষার। হ্যাঁ শোন, কিবা বড় লোকের বেটি বুঝেছিস?
দোয়াই দোয়াই মানুষ করে তুই এই করলু, নামটা ডুবালু বেটা।
মা তুই একটু শান্ত হ, সব কিছু সব কিছু ঠিক হয়ে যাবে।
ও এটা কি আনি দিলু বেটা?
তুই এক কাজ কর, তুই আনা বরণ ডালা নিয়ে আসিস, তোর বৌমাটাকে আনা উলু দে।
বলো দালান তো কাম বেটা, কাম লাঠিটা কই দুপুর দুপুর আশা নিয়া এলে আরম্ভ করছি। নি নি রে বেটা নি, তো খোয়ালে হলি এই বউ তো খোয়াবি না, ঝাঁটা পিটা তো করবি।
যে মানে সেই হোক, খালি বাড়িটার আগে ঢুকো, তারপর আমার শাশুড়ি তাও লাগিয়ে দেবো।
কি করলু? হ্যাঁ
বাড়িটার আগে ঢুকি তো, তারপর শাশুড়ি গিরি তাও লাগাই দেবো। বাড়ি থেকে হটাও, আমি একলা ওই বাড়িটা রাস করবো, রাস।
চলো গো, মা তো বরণ ডালা করে পুজো নিল, চলো তাহলে বাড়িতে যাই।
চলো।
দেখো একটু আমাদের বাড়ি একটু খাটো খুঁটি তো, দরজাটা ফোন করে দেখে শুনে আসবে।
ঠিক আছে।
এটাই হচ্ছে আমাদের বাড়ি, বুঝতে পারলে ফুলমণি? মাকে ডাকি, তোমার ঘরটা দেখিয়ে দিবে। মা, মা, তোমার বৌমার ঘরটা একটু দেখিয়ে দাও।
হুম, আয় দেখাই যাচ্ছ, সংসার করবো পালে হলি বেটার বউ।
আমি হ্যাঁ
আয় দেখ,
যা,
এদিক দিয়ে আসো।
মানে কি তোমার মায়ের ভাষা? সবসময় আয় আয় হয়, একদিন মেয়ে নাকি?
তুমি এখন নতুন তো বুঝতে পারবে।
ও ঠিক আছে।
এই দেখ সেই না।
বিয়ের পরের দিন।
সকাল হয়ে গেছে, হায় বাপ, এত বড় বেলা হয়ে গেল। ফুলমণি কই গো? ফুলমণি, ফুলমণি, বেলা হয়ে গেছে, অনেক অনেকটা বেলা হয়ে গেছে, কই গো? ওঠো ওঠো। প্রথম প্রথম দিনেই, বিয়ের প্রথম দিনেই আমাকে আমার বউ লাথি মারলো। বিয়ের পরে পরের দিন সকালে আমাকে লাথি মারলো।
সময় ডিস্টার্ব, আমার ঘুম হয়নি।
হায় ভগবান, আমি করব চা, বাড়ির কাজ কাম আমি করব? আমি না তোমার স্বামী।
তুমি বলেছিলে না, আমি আগেই বলেছি তোমাকে আমি কিছু কাজ কিচ্ছু কাজ জানি না। তুমি কি বলেছিলে মনে নাই তোমার? তুমি সব
এসে আপন করে নিয়েছি, তোমাকে বিয়ে করেছি, তার জন্য তোমার কাজ কাম আমি করে করে দেব। কিন্তু তুমি কি কাজ পারো না বলো?
আমি রান্না করতে পারি না,
সেটা আমি করব,
বাসন মাজতে পারি না,
আমি করে দেব।
আমি সবজি কাটতে পারি না,
আমি আছি তো,
আমি কাপড় কাচতে পারি না।
আমি আছি গো, আমি আছি।
সবই যখন তুমি পারবে তাহলে।
বাপরে, ইংরেজি? ইংরেজি তো আমি জানিও না বে। কিছু তো বলতে হবে, না হলে মান সম্মান চলে যাবে। হো হিজুমে বাংচালাখানা, কদম তলায় চিড়িয়াখানা, বাপের বাড়ি দুমকা, শ্বশুর বাড়ি বাঁকুড়া, হিজুমে হিজুমে।
কই গো ফুলমণি, ফুলমণি,
ও তুমি চা নিয়ে এসছো?
তোমার তোমার জন্য চা নিয়ে এসেছি, আর একটা চা মাকে দিয়ে আসো, তাহলে বলবে যে না তুমি চা করছো, বুঝতে পারলা?
ঠিক আছে
আর এই যে চল মাকে যে দিয়ে আসো, তাহলে মা বুঝতে পারবে। এই চাটা নিয়ে মাকে দিয়ে আসো, তাহলে মা বুঝতে পারবে যে তুমি চাটা করছো আর বাড়ির কাম কাজগুলো হয়ে গেছে। যদি বলে বাড়ির কাম কাজগুলো হয়েছে মা বৌমা, তখন তুই বলবে হ্যাঁ মা বাড়ির কাম কাজগুলো সব করে রেখেছি, চা চা করে নিয়ে আসি তোমার জন্য।
ঠিক আছে ঠিক আছে। তাহলে আমার চাটা খাওয়া হয়ে গেছে, তুমি এটা যে মাঝে নিয়ে আসবে।
হ্যাঁ এই যে চল মাকে যে দিয়ে আসো, তাহলে মা বুঝতে পারবে। এই চাটা নিয়ে মাকে দিয়ে আসো, তাহলে মা বুঝতে পারবে যে তুমি চাটা করছো আর বাড়ির কাম কাজগুলো হয়ে গেছে। যদি বলে বাড়ির কাম কাজগুলো হয়েছে মা বৌমা, তখন তুই বলবে হ্যাঁ মা বাড়ির কাম কাজগুলো সব করে রেখেছি, চা চা করে নিয়ে আসি তোমার জন্য।
ঠিক আছে ঠিক আছে। তাহলে আমার চাটা খাওয়া হয়ে গেছে, তুমি এটা যে মাঝে নিয়ে আসবে, আমি চাটা দিয়ে এসছি।
হ্যাঁ।
না শাশুড়ি মা, চা নিয়ে এসছি,
হুম, কই কই দেখি চা নিয়ে আস।
আপনি চা খান, চাটা নেন।
ভালোই হয়েছে চাটা, কাজ কাম হয়েছে,
হ্যাঁ হ্যাঁ সব কাজ হয়ে গেছে। কাজ না কাজ করবো আমি, এই বাড়িতে কাজ করতে আসছি? আমি শুবো আর খাবো আর ঘুমাবো।
হয়ে গেছে। বৌমাটা ভালোই পাচ্ছি, কাজ কাম হয়ে গেছে সবকিছু। বলছিলাম বোধহয় কাজ কাম করতে পারবে না বৌমাটা, দেখছি সবই হয়ে গেছে। যাক ভালোই হলো, আমার একটু বসে বসে খাওয়া যাবে।
কাহানি হে মুশকিল।
বাবা, আমার বান্ধবী ফোন করছে। ইস। হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো,
আসো।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কাকলি, তুই আসছিস কি আমাদের বাড়িতে?
কাটি দিছে রে ফোনটা।
হ্যাঁ হ্যাঁ আয়,
হ্যালো, হ্যাঁ ফুলমণি বল। হ্যাঁ তুই রেডি হয়েছিস? তোকে নিতে আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলে আয়, আমি বসে আছি। হ্যাঁ রেডি হয়ে থাকবো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি রেডি হয়ে আছি। ঠিক আছে আয় আয়, আমাদের বাড়ির সামনে দেখবি একটা পুকুর আছে, পুকুরের একটা গলি আছে, গলি দিয়ে আয়। হ্যাঁ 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 আসছিলিস কবে কোনোদিন? তাহলে হ্যাঁ হ্যাঁ আসছি, হ্যাঁ হ্যাঁ চলে আয়। হ্যাঁ কোথায় যাবি তুই? কোথায় ঘুরতে নিয়ে যাবি?
কেন, তুই যে বলছিলিস আমার আমাদের ফ্রেন্ডরা ঘুরতে যাবে পার্কে, তো তুই যাবি না? সবাই মিলে একসঙ্গে যাবো, ওখানে পিকনিক করবো, অনেক কিছু ঘুরবো, কিনবো, তুই যাবি না? চল, আমি চলে আসছি তো তোদের বাড়ির সামনে।
হ্যাঁ হ্যাঁ চলে আয়, হ্যাঁ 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 ওই গলি দিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ তুই দেখছিস? হ্যাঁ হ্যাঁ চলে আয়, আমি আছি, হ্যাঁ রেডি হয়ে আছি, চলে আয়। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হুম
চলে আসছি তোদের দরজার কাছে, তুই বাইরে একটু বেরো, আমি চলে আসি, দরজাটা খোল।
হ্যাঁ হ্যাঁ আসি, আয় আয় আয়, আমি দরজা খুলছি, আয় আয়। আর ওই তো তরি তরকারি বানা করা, চাটা করা, এগুলোই কাজ।
ও চা বানাই, চ চ চ চা খাবো চ।
হ্যাঁ হ্যাঁ বস, এখানে বস। আয়। এই বাবা, তুই কতদিন পরে আসছিস? আমার তো আসে খুব ভালো লাগছে, তুই আসে আমার খুব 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 এত খুশি হয়েছি সে বলার কথা না।
তাই না?
হ্যাঁ বস।
ও তোকেও দেখে না আমার একদম মনটা না প্রাণটা জুড়েই গেল।
হ্যাঁ কি খাবি বল?
কি খাবো? তোর বর বলে নাকি চা বানায়, চা বানাতে পারে, সেই করে একটা চা বানাতে বল, আমরা বসে চা খাবো।
ঠিক আছে। বাবা বচ্চন, বচ্চন,
তুই আবার তোর বরকে নাম ধরে ডাকিস নাকি?
এই এটা তো আধুনিক যুগে রে, নাম ধর।
আমি তো শুনেছি গ্রামের লোকেরা নাম ধরে ডাকে না।
ঠিক বলেছিস।
তোর শাশুড়ি কিছু বলে না?
আমার শাশুড়ি টিভি দেখেছে, মানে বেশি কিছু বলে আবার না, মনে মনে অনেক কিছু ভাবে হয়তো।
মানে মুখে বলতে পারে না।
এই তো ইদানিং আমার বিয়ে হলো না, ওই জন্য কিছু বলতে পারছে না।
হ্যাঁ
তাহলে তুই এই চাটা খা, আমি তাহলে আমার বরকে ডাক নিয়ে এসে।
ঠিক আছে।
কই গো বচ্চন,
হ্যাঁ গো, তুমি আমাকে ডাকছো? যাচ্ছি। হ্যাঁ, কি যেন বললে তুমি?
একটু চা করে খাওয়া আমার বান্ধবীকে, চা খাবে ও।
এই যে নেন আপনার চা।
এই মা, তোর বর আবার চাও বানায় নিয়ে আসলো রে। তোর কথা ভালোই শোনে না, এক কথাই চা বানিয়ে নিয়ে চলে আসলো। বাবা, কপাল গুনে বর পাইছিস।
তাহলে দেখ, তুই যে বললি এই বাড়িতে আমাকে মানায়নি, বর আমার ভালো, বুঝলি?
বলছিলাম বলছিলাম বনমানি, তোমরা তাহলে দুই বান্ধবী কথা বলো, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি।
রান্নাটা করবে তুমি, রান্না করতে হবে। আমার বান্ধবী আসছে আজকে, ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করবে। তুমি রান্নাটা করবে, তারপর কোথায় যাবে যাবে।
রান্না করবো আমি?
হ্যাঁ ওই লাউটা নিয়ে এসো, লাউ ঘাটি কোথায় যাবে যাবে।
রান্না করবো আমি?
হ্যাঁ ওই লাউটা নিয়ে এসো, লাউ ঘাটি, আর হচ্ছে ইলিশ মাছ নিয়ে এসো, ইলিশ মাছ দিয়ে মুড়ি ঘন্ট করবো। আবার আমার বান্ধবী খুব পছন্দ করে, তাই না রে?
হ্যাঁ, আমার আমার না খুবই ভালো লাগে। আপনি নাকি বলে খুব ভালো রান্না করতে পারেন?
কে বললো?
ওই তো ফুলমণি আমাকে বললো।
জ্বালা
এই নে চাটা ছাড়।
জ্বালা। ঠিক আছে,
এই শোন, আচ্ছা এই শোন, নে তাড়াতাড়ি চাটা খা, চাটা খাই দে, ততক্ষণে তোর বর রান্না করুক আর আমরা ততক্ষণে পার্ক থেকে ঘুরে আসি।
দাবা নিয়ে চিনতে দাও।
এই এই যে শোনো, এখানে শুনে যাও।